ভিউয়ার্স দাঁড়ান, এক বন্ধুকে লাইভে জয়েন্ট করব। ভিউয়ার্স আপনারা কোনো চিন্তা করেন না, একজনের লাইভে জয়েন্ট করব, কিন্তু সে লাইভে আসতে আসে না। সম্ভবত ভিউয়ার্স লাইভে শুরু হয়েছে। সবাই লাইভে জয়েন্ট হন, সবাই লাইভে জয়েন্ট হন। কপি লিঙ্ক রিপোস্ট এত করা যায় না, কারণ এটা তো ইউটিউব থেকে ই করা হইতেছে। গ্রুপ সবাই লাইভে ভিউয়ার্স খুব তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হন, তাড়াতাড়ি আপনারা লাইভে জয়েন্ট হন। বহুত দিন পর লাইভে আসছি আজকে, আজকে লাইভ থেকে বেরিয়েও যাবো না। কোনো ফ্রেন্ডই নাই, কারে জয়েন্ট করবে? একজন আসছে, হেরে ভিউয়ার্স চলে গেছে। কি করলাম আমি? সম্ভবত ইয়াসিন লাইভে আসছে, সম্ভবত ইয়াসিন লাইভে আসে থাকলে একটা কমেন্ট কর। সবাই লাইভটা শেয়ার করে দেবেন ওরা দুরা। কেউ লাইভে আস না, লাইভ করাই পুরো ভুল। আরে কেউ লাইভে জয়েন্ট হবে না। সবাই খুব তাড়াতাড়ি একটু লাইভে জয়েন্ট হন, দেখি আপনাদের চেহারা দেখি, কমেন্টে বলুন কিছু।
কারে লাইভে জয়েন্ট করবো? ভিউয়ার্স একজন লাইভে জয়েন, সম্ভবত কে? আরে বুঝলাম না, লাইভে জয়েন্ট হওয়ার পর কি হঠাৎ করে বেরিয়ে যায় কেউ লাইভ থেকে? সবাই লাইভে আসেন আর লাইভে জয়েন্ট হন, খুব তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হন। অনেকদিন পর আজকে লাইভ করতেছি। অবশ্যই যদি আমার কেউ চেনা জানা থাকো লাইভে, তো অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করুন কে লাইভে আসছো। সবাই লাইভে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি কমেন্ট করুন। আজকে আপনাদের একটা ইম্পর্টেন্ট কথা বলবো লাইভের মাধ্যমে, আর আপনারা কি করতেছেন তাড়াতাড়ি কমেন্ট করুন। হ্যাঁ কমেন্ট করুন, কমেন্ট আর লাইক করে দেন। তাড়াতাড়ি একটা কমেন্ট করুন, লাইভে তো খালি জয়েন্ট হইতেই আছে। এই মোবাইল স্ক্রিনে ট্যাপ দেন আর লাইক করে দেবেন, মোবাইল স্ক্রিনে ট্যাপ দেন, একটা লাইক করে দেন।
আর ওই জন্য কোনো তাহলে আধা ঘন্টা ভিতরে বের করবি।
ব্যাস, কিভাবে লাইভে সদস্য জয়েন করতে হয় তা আমি জানি, আমি নতুন লাইভে। আপনারা সম্ভবত আমার দেখে দেখবেন আমি ইসলামিক ভিডিও সবসময় লাইভে করি, কিন্তু এখন থেকে ইসলামিক ভিডিও লাইভে ছাড়বো না, নিজে লাইভ করব, নিজের ফেস দেখিয়ে লাইভ করব। অবশ্যই আপনারা কমেন্ট করুন লাইভে কি করতেছেন, একটা লাইক করে দিলেই তো হয়ে যায়, একটা কমেন্ট করলেই তো হয়ে যায়। যেই আমারে দেখতেছেন একটা কমেন্ট করুন, কথা বলবো না আর আপনাদের সাথে। হ্যাঁ ভাই কমেন্ট করছেন, আপনাদের সাথে আর কথা বলতেই হবে আমার, কিন্তু কমেন্ট যা করছেন এটা তো পড়ার কোনো কায়দা নাই। মুজি দিয়েছেন, কিছু বলুন কমেন্টে, আপনি কোথা থেকে দেখতেছেন, জেলার নামটা বলে যান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যান একটা, আর মোবাইল স্ক্রিন ট্যাপ দিয়ে একটা লাইক করে যান। না যা, শুধু লাইভ থেকে বেরিয়ে যায়।
ভিউয়ার্স আমার নেটটা সম্ভবত খারাপ দিতে আছে, প্রচুর পরিমাণে নেট খারাপ দিতে আছে সম্ভবত। আমার দেখতে পাইতেছেন কিন্তু আমার ইতে উঠতেছে না ফেসটা। আমার প্রচুর পরিমাণে নেট খারাপ দিতে আছে ভিউয়ার্স, আপনারা কিছু মনে করেন না। আমার কথাটা কি শোনা যাইতেছে একটু কমেন্ট করে বলুন। ভিউয়ার্স আমার প্রচুর পরিমাণ নেট খারাপ দিতে আছে, সে কিছু করা যাইতে মানে ঘোলা ঘোলা উঠতেছে ক্যামেরায়, কি সম্ভবত কি জানি হয়েছে। ভিউয়ার্স আপনারা তো লাইভে শুধু জয়েন্ট হইতে আছেন, একটু লাইকটা করে যান, কমেন্ট করুন, লাইক করুন, কমেন্ট করুন, সবই তো আছে। আমার সে আমার কি ফেসটা দেখা যাইতেছে? আহ জাতির শস্য কমেন্ট করছে, কোথা থেকে দেখতে আছেন অবশ্যই একটা কমেন্ট করুন। আরে ভিউয়ার্স লাইভই করবো না, লাইভ ফেজই দেখা যাইতেছে না, কি সমস্যাটা হইলো লাইভে। ভিউয়ার্স এই যে প্রচুর পরিমাণে ভিউয়ার্স এবার আসছে লাইভে। এবার কি আমার চেহারাটা দেখা যাইতেছে ভিউয়ার্স? হ্যাঁ দেখা যাইতেছে, সম্ভবত দেখা যাইতেছে। কমেন্ট করতেছেন না কেন আপনারা? আপনাদের সাথে এত পরিমাণ চিল্লাপাল্লা করি, আপনাদের একটা কমেন্টের আশায় আপনারা কমেন্ট করুন না। হ্যাঁ লাইক তো করছেন, একটু কমেন্ট করুন, কোথা কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট করুন। মোবাইল স্ক্রিন ট্যাপ দেন, আর যে যে লাইভে আসবেন মোবাইল স্ক্রিন ট্যাপ দিয়ে একটা লাইক করে দেন, নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেন। উপরে দেখেন একটা, এইখানে একটা বেল আইকন আছে, এখানে একটা ট্যাপ দেন, মানে সাবস্ক্রাইব করে দেন। আর আমার ইউটিউব চ্যানেল ঢুকে প্রথম ভিডিওটা আপনাদের কমেন্ট করুন, কার কার চ্যানেল চ্যানেল চেক করা লাগে, লাগলে আমার সব অডিয়েন্সরা আপনাদের চ্যানেলে পাঠিয়ে দেবো, আপনার যে যার যার সাবস্ক্রাইব লাগবে। এত সাবস্ক্রাইবের আশা আপনাদের, আমি প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব দিয়ে দেবো আপনাদের, একেবারে ফ্রি, কোনো ফেক না, সাবস্ক্রাইব একেবারে ফ্রি। আপনাদের লস টাইম পুরো ডাইরেক্ট পূরণ করে দেবো। আমি একটা মাত্র সাবস্ক্রাইব করবো, আর আমার সব অডিয়েন্সরা আপনার আপনার ভিডিও দেখবে। আমি লাইভে এসে শুধু আপনাদের একটা কথা বলার চাইলাম, এই কথাটাই বলার চাইলাম, কিন্তু আপনারা লাইভে আসেন না। আমি লাইভে আসলে সবাই লাইভ লাইভে আসে না, চুপ করে বসে থাকবো। সবাই লাইভে আসেন আর লাইভটা শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের অডিয়েন্সদের কাছে। অবশ্যই একটা কমেন্ট করুন, লাইভে আসলে শুধু কমেন্ট করা লাগে, একজন কমেন্ট করছে সে তো ভাই বেরিয়ে।
তুই ঘুমা।
ভিউয়ার্স কমেন্ট করতে আছেন না তো, না কমেন্ট আর চলতেছে না, লাইভই করবো না, লাইভ থেকে বেরিয়ে যাবো না, আর লাইভই করবো না কোনোদিন।